আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back. বন্ধুরা, আপনারা কেমন আছেন? স্বাগতম আরেকবার Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বন্ধুরা, আমি এক জোড়া কালো বোম্বাই নিউ অ্যাডেল এটা আমি বিক্রি করতে চাই। এই জোড়াটা খুব ভালো, তো আশা করি দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। যে জোড়াটা একটু ভালোভাবে দেখায়, তো যেটা দেখতেছেন ডাকতেছে, এটা হচ্ছে নর। কোয়ালিটি খুব সুন্দর, হলুদ গিয়ারের। আর এটা হচ্ছে ওমা, আর ওই যে ওটা খুব ডিস্টার্ব করতেছে। আর ওই যে পাশে যেটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে মাদি, মাদি কবুতর, খুবই সুন্দর। এই জোড়াটা আমি 10,000 টাকার মধ্যে সেল করতে চাই। অবশ্যই আলোচনা সাপেক্ষেও কিছু স্যাক্রিফাইস করা যাবে। তো জোড়াটা যদি আপনারা নিতে চান নিতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং যোগাযোগের জন্য স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ঠিকানা হোতাপাড়া, গাজীপুর, সেখান থেকে নিতে চাইলে নিতে পারেন এবং আপনারা চাইলে হোম ডেলিভারিও দেওয়া যাবে, তবে চার্জ প্রযোজ্য। কুরিয়ার সার্ভিস যদি আপনারা দেন তবে আমি ডেলিভারিও করে দিতে পারবো ইনশাল্লাহ।